বন্ধুগণ, আজকের এই আলোচনায় আমি আপনাদের কাছে দুটি প্রশ্ন রাখতে চাই। প্রথমত, আপনি কি প্রতিদিন ভগবদ্গীতা পাঠ করেন কিংবা অন্তত শ্রবণ করেন? দ্বিতীয়ত, গীতা পাঠ করে বা শুনে আপনি আসলে কি অনুভব করেন, কি উপলব্ধি করেন? এই প্রশ্ন তোলার কারণ হল, গীতা পাঠ বা শ্রবণের উদ্দেশ্য সবার একরকম নয়। আমরা জানি গীতা গ্রন্থে বিষাদযোগ দিয়ে শুরু হয়ে মোক্ষযোগ পর্যন্ত মোট 18টি অধ্যায় এবং 700টি শ্লোক বিদ্যমান। এর বাংলা অনুবাদও আজ আমরা সহজেই পড়তে পারি। অনেকেই আছেন যারা প্রতিদিন ইউটিউবের মাধ্যমে গীতা শ্রবণ করেন, কিন্তু তখন প্রশ্ন জাগে, এই গীতা পাঠ কি শুধু পুণ্য অর্জনের জন্য নাকি প্রকৃত জ্ঞান লাভের জন্য? আমার মতে দুটোই সমান গুরুত্বপূর্ণ, কারণ গীতা মাহাত্ম্যে উল্লেখ রয়েছে গীতা পাঠ করলে মানুষের কত প্রকার পুণ্য লাভ হয়। কিন্তু একই সঙ্গে আমাদের ভাবতে হবে গীতার আসল শিক্ষা কি, ভগবান শ্রীকৃষ্ণ আসলে আমাদের কি বার্তা দিতে চেয়েছেন। আমরা কি কখনো গভীরভাবে সেই দিকটা ভেবেছি?
বেদ, উপনিষদ, পুরাণ তো আছে, কিন্তু গীতাকেই কেন এত প্রাধান্য দেওয়া হয়? আসুন জানব। এই ভিডিওতে আমি আমার গীতা পাঠের উপলব্ধি আজ আপনাদের সাথে ভাগ করে নেব। আপনার কাছে একটিমাত্র অনুরোধ, ভিডিওটি একটু সময় নিয়ে দেখবেন। যদি এখন ব্যস্ত থাকেন তাহলে পরে দেখে নেবেন, কিন্তু সম্পূর্ণ দেখবেন। গীতাকে আমরা দুইভাবে বিশ্লেষণ করতে পারি, সূক্ষ্মভাবে এবং স্থূলভাবে। যদি স্থূলভাবে দেখা যায় তাহলে ভগবদ্গীতা হল একটি কথোপকথন, শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে কিছু কথা, যেখানে শ্রীকৃষ্ণ বিষাদগ্রস্ত অর্জুনকে যে যুদ্ধ করতে চায় না তাকে জীবনের সার কথা শোনাচ্ছেন। কুরুক্ষেত্রের রণভূমিতে অর্জুন যখন বললেন, এ সারথি শ্রীকৃষ্ণ, তুমি দুই দলের মধ্যে আমাদের রথ স্থাপন করো, আমি দেখতে চাই আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে, তখন শ্রীকৃষ্ণ তাই করলেন। অর্জুন কৌরব সৈন্যদের মধ্যে তার আত্মীয় পরিজন, আচার্যবর্গ এবং বন্ধু বান্ধবদের দেখতে পেলেন। তারা সবাই জীবন বিসর্জনে উন্মুখ। এই দৃশ্য দেখে অর্জুন খুবই মর্মাহত হলেন। তিনি শ্রীকৃষ্ণকে বললেন যে, হে কৃষ্ণ, আমি আমার অতি নিকট আত্মীয় পরিজনদের কিভাবে হত্যা করব? এ যে মহাপাপ। যুদ্ধে জয়লাভ করে যদি ত্রিভুবনের আধিপত্য পাই তাহলেও আমি এই যুদ্ধ করব না। এই যুদ্ধের ভয়াল রূপ কল্পনা করে আমার হাত পা কাঁপছে। এই বলে তিনি গান্ডীব ত্যাগ করে রথের উপরে বসে পড়লেন। এরপর শ্রীকৃষ্ণ অর্জুনকে জীবনের সেরা শিক্ষা দিতে শুরু করলেন। অষ্টাদশ অধ্যায় গিয়ে আমরা দেখতে পাই অর্জুনের সমস্ত সংশয় দূর হয়ে গিয়েছে এবং সে যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প হয়েছে। এই হল গীতার মোটামুটি স্থূল বিশ্লেষণ।
কিন্তু শুধু কি তাই? অর্জুনকে যুদ্ধে রাজি করানোই কি কৃষ্ণের মূল উদ্দেশ্য, নাকি তার বলা কথার অন্য গুরুত্ব রয়েছে? এখান থেকেই শুরু হয়
গীতার সূক্ষ্ম বিশ্লেষণ। আজ থেকে প্রায় ৫০০০ বছর পূর্বে কুরুক্ষেত্রের মহাযুদ্ধ শুরু হওয়ার আগে অর্জুনকে যে বাণী প্রদান করা হল, সেগুলি আমাদের জন্য, অর্থাৎ কলিযুগের জন্য ভীষণ অপরিহার্য। সেই যুগের অর্জুনের মধ্যে তার কর্তব্যকে নিয়ে যে সংশয় তৈরি হয়েছিল, আজ আমাদের প্রত্যেকের মধ্যেই সেই কর্তব্যকে নিয়েই সংশয়। কি করা উচিত, এই প্রশ্নের সম্মুখীন আমাদের প্রতিদিন হতে হয়। আমরা সবাই অর্জুন। অর্জুনের সংশয় ছিল কর্ম নিয়ে, ধর্ম নিয়ে, যোগ নিয়ে, বিজ্ঞান নিয়ে, মোক্ষ নিয়ে। আমাদের মধ্যেও তো সেই একই প্রশ্ন। একটি সাদৃশ্য লক্ষ্য করুন। অর্জুনের সামনে একটি সমস্যা উপস্থিত, কিন্তু তিনি তার সমাধান না পেয়ে ভেঙে পড়েছেন। তিনি যুদ্ধ করার আগেই হাল ছেড়ে দিচ্ছেন। তিনি কর্মফলের কথা ভেবে ভীষণ আতঙ্কিত ও ভাবিত। আমাদের সঙ্গেও তো এমন হয়। আমরা অনেক সমস্যাকে শুধুমাত্র চোখে দেখেই ভয় পেয়ে যাই। সমস্যার ভিতরে ঢুকে সমাধানের চেষ্টা না করেই আমরাও হাল ছেড়ে দিই আর খুব সহজেই মেনে নিই যে এই কাজ আমার দ্বারা হবে না। আমরাও কিন্তু আসন্ন ফলের কথা চিন্তা করে অনেক সময় থেমে যাই। তাহলে অর্জুনের সঙ্গে আমাদের সাদৃশ্য আছে তো?
তখন পরমেশ্বর ভগবানকে যদি আমরা বিশ্বাস করে সাহায্য চাই, তাহলে তিনি আমাদের সাহায্য করেন, যেমন সেই যুগে তিনি অর্জুনকে করেছিলেন। ভরসা দুইজনের উপর সমানভাবে রাখা চাই, নিজের উপর এবং পরমাত্মার উপর। ভেবে দেখুন, আমরা সবাই কি পরমাত্মার উপর আস্থা রাখতে পারি? যারা পারে তারা পরমেশ্বরের হাত ধরে সব বাধা অতিক্রম করতে পারে। যেমন অর্জুনকে তিনি অনেক সাহায্য করেছিলেন, অর্জুন বিজয়ী হয়েছিলেন, কিন্তু দুর্যোধন ও কৌরবরা তার মাহাত্ম্য বোঝেনি, তাই তারা শেষে পরাজিত হল। আমাদের সময়েও অনেক বাধা, অনেক দুঃখ কষ্টের মধ্যে দিয়ে আমাদের যেতে হয়। আর যারা পরমেশ্বরের ভালোবাসার মানুষ, তাদের তো আরও বেশি করে যেতে হয়। এগুলি এক একটি পরীক্ষা, আর এই পরীক্ষায় উত্তীর্ণ হতে যে পুস্তক আমাদের সাহায্য করে তাই হল শ্রীমদ্ ভগবদ গীতা। অর্জুনের চরিত্র থেকে আমরা কি শিখব? দেখুন, এটা তো আমরা জানি যে অর্জুন খুবই বিদ্বান ও বীর ধনুর্ধারী ছিলেন, কিন্তু তিনি যখন দ্বিধা ও ধর্মসংকটের মুখোমুখি হন, তিনি তার অজ্ঞতা গোপন করেননি। তিনি কৃষ্ণের কাছে নিঃসংকোচে অজ্ঞতা প্রকাশ করে পরামর্শ চাইলেন। আর দেখুন তার কি ভাগ্য, ব্রহ্মাণ্ডের সবথেকে সেরা শিক্ষক তাকে জ্ঞান ভাণ্ডারে প্রবেশাধিকার দিলেন। জ্ঞান, ভক্তি, কর্ম এবং ধ্যান সম্পর্কে অর্জুনের যা কৌতূহল ছিল, সবকিছুর বিস্তারিত জ্ঞান তিনি কৃষ্ণের কাছে পেলেন।
আমরা যতই বিদ্বান ও বুদ্ধিমান হই না কেন, যখন আমরা এটা অনুধাবন করব
যে আমরা যথেষ্ট জানি না এবং কোনো ত্যাগ করে আমরা কারোর কাছে শিক্ষা গ্রহণ করব যা আমাদের জানা নেই, একমাত্র তখনই আমরা একজন পরিপূর্ণ মানুষ হয়ে উঠতে পারব। কোনো কিছুর বিষয়ে জ্ঞান না থাকাটা ভুল নয়, কিন্তু জ্ঞান না থাকা সত্ত্বেও অহংকার করে বড় হবার চেষ্টা করাটা কখনোই যথার্থ মানুষ হবার লক্ষণ নয়। এই শিক্ষাটাই আমরা অর্জুনের কাছে পাই। আর ভগবান শ্রীকৃষ্ণ, তিনি নিজেই সব জ্ঞানের আধার, কিন্তু তা সত্ত্বেও কিভাবে সাবলীল ও সহজভাবে বিরক্তি প্রকাশ না করে ছাত্রের প্রশ্নের উত্তর দিতে হয়, আমরা তার কাছে এটা শিখি। একজন শিক্ষক তখনই মহান যখন তিনি ছাত্রের স্তরে নিজেকে রেখে তাকে উপদেশ দিতে পারেন। এবারে আমরা জানব শ্রীমদ্ ভগবদ্গীতার কিছু শ্লোকের সাধারণ ব্যাখ্যা। না, ভগবদ্গীতা গ্রন্থে যে অনুবাদ আমরা পাই, আমরা সেগুলি নিয়ে কথা বলবো না। আমরা জানব এই শ্লোকগুলির সাথে আমাদের জীবনের কি সম্পর্ক। যেমন গীতার দ্বিতীয় অধ্যায়ের 47তম শ্লোকে ভগবান বলছেন, কর্মণ্যে বাধিকারস্থে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতুর্ভু মা পেশংহস্ত কর্মণি। অর্থাৎ কর্ম করে যাও, কিন্তু ফলের আশা করো না। ভগবদ্গীতায় বলা এই কথাটি জানেন না এমন মানুষ পাওয়াই দুষ্কর, প্রায় প্রবাদে পরিণত হয়েছে।
কিন্তু এর গূঢ় অর্থ কি? আমরা তো ভাবতেই পারি যে ফলের কথা না চিন্তা করে কি কেউ কর্ম করতে পারে? পাণ্ডব, কৌরব এরা যে কুরুক্ষেত্রে যুদ্ধ করল, তারাও তো ফলের কথা চিন্তা করেছিল। তারা কি জেতার মানসিকতা নিয়ে যুদ্ধ করতে আসেনি? তারা দুপক্ষই যুদ্ধে জেতার সম্ভাবনাকে নিয়েই রণভূমিতে এসেছিল। বাস্তব উদাহরণ দিয়েই বলি, ধরুন আপনি একটি চাকরির পরীক্ষা দেবেন, নিশ্চয়ই উত্তীর্ণ হওয়ার মানসিকতা নিয়েই আপনি পরীক্ষা দেবেন। তাহলে ফলের চিন্তা না করে ভগবান শুধু কর্ম করতে বলছেন কেন? মন দিয়ে শুনুন। আমাদের মনের একটা স্বাভাবিক স্বভাব হল আমরা অলীক স্বপ্ন দেখতে ভালোবাসি, যদি এটা পাই, যদি ওটা হয় ইত্যাদি। ধরুন আপনি চাকরির পরীক্ষা দেবেন এবং আগেই ভেবে নেবেন যে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হবেন। তারপর আপনার মন আপনাকে ভাবাবে যে উত্তীর্ণ হয়ে গেলে কি কি শখ আপনি পূরণ করতে পারবেন, যেমন ধরুন নতুন গাড়ি, দামি মোবাইল বা নতুন বাড়ি করা ইত্যাদি। এরপর আবারও একটা অলীক চিন্তা এবং তারপর আর একটা। কিন্তু এই সব ভাবনার মধ্যে যেটা সব থেকে দরকার, অর্থাৎ পরীক্ষার প্রস্তুতি, সেটা আর হচ্ছে না, কারণ আপনার মন আপনাকে ইতিমধ্যেই সুখের সাগরে ভেসে বেড়ানোর স্বপ্ন দেখিয়েছে। এর ফলে কি হলো? আপনি স্বভাবতই চাকরিটা পেলেন না। এবারে ধরে নিন যে আপনি এসব অলীক স্বপ্ন কখনোই দেখেন, তাহলে আপনার শুধু চাকরি না পাওয়ার দুঃখটাই থাকবে।
আর যিনি অলীক অবাস্তব স্বপ্ন দেখেছেন তার চাকরি তো যাবেই, তার সাথে বাড়ি, দামি গাড়ি ইত্যাদিও হাতছাড়া হয়ে যাবার দুঃখ থাকবে। আর সেই দুঃখে তিনি নতুন উদ্যমে কাজ করতেও পারবেন না। তাই তো ভগবান বলেন, কর্মেই তোমার অধিকার, কর্মফলে নয়। কারণ কর্মফলের চিন্তা আমাদের কর্মকে বিভ্রান্ত করে। তাই আজ থেকে আমরাও গীতার এই উপদেশ মেনে চলার চেষ্টা করব।
গীতার অধ্যয়ন ও মননের গভীরতায় গেলে মানুষের মন পাঁচটি মূল্যবান তত্ত্বে স্থির বিশ্বাসী হয়ে ওঠে। এই পাঁচটি তত্ত্ব হল আত্মার অমরত্ব বা অখণ্ডতা, দেহের নশ্বরত্ব বা ক্ষুদ্রতা, অনন্ত ঈশ্বরের অবতার রূপ পরিগ্রহণ, পরলোক তত্ত্ব এবং মানুষের স্বধর্ম অনুসারে জীবন পরিচালনা করার আবশ্যকতা। গীতা যে কি এবং এর ব্যাপ্তি যে কত অসীম, তা গীতা বারবার অধ্যয়ন না করলে অনুধাবন করা সম্ভব নয়। গীতা সুগীতা কর্তব্য কিমান্যা শাস্ত্র বিস্তারায় ইয়া স্বয়ং পদ্মনাভাস্য মুখপদ্মা বিনিসৃতা। মানুষের রাগ তাকে নরকের দিকে টেনে নিয়ে যায়। ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় ৬৩তম শ্লোকে বলা হয়েছে, ক্রোধাৎ ভবতি সাম্মোহা, সাম্মোহাৎ স্মৃতিবিভ্রমঃ, স্মৃতিভ্রাংশাৎ বুদ্ধিনাশাঃ, বুদ্ধিনাশাৎ প্রাণাশাতি। এখানে এই প্রশ্ন মনে আসা স্বাভাবিক যে রাগ করা বা ক্রোধ করা মানুষের স্বাভাবিক স্বভাব। এমন পরিস্থিতি সবার জীবনেই আসে যে মনের মধ্যে রাগের জন্ম হওয়া খুবই স্বাভাবিক। কিন্তু এখানে পরমেশ্বর সেই রাগের কথা বলছেন যখন মানুষ ভালো মন্দ বিচার হারিয়ে ফেলে।
এই রাগ মানুষের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকেই আড়াল করে। যেমন সকালের কুয়াশা সূর্যের আলোতে একটি আবরণ সৃষ্টি করে, ঠিক সেই রকম যখন ব্যক্তির বুদ্ধি বিভ্রান্ত হয় তখন সে অন্যের উপদেশও শুনতে চায় না। তখন সে ভুলে যায় কোনটা ঠিক এবং কোনটা ভুল। তার মনে আসরিক প্রভাব বৃদ্ধি পায় এবং তার পতন সুনিশ্চিত হয়ে যায়। আমাদের সমাজে এরকম উদাহরণ আমরা অনেক দেখতে পাই। তাহলে আমাদের কর্তব্য কি? ভগবান বলেছেন, ক্রোধ করো, কিন্তু ক্রোধে কখনো অন্ধ হয়ে যেও না। ক্রোধে যেন মনের মধ্যে কোনো প্রতিশোধের আগুন না জ্বলে ওঠে।
হঠাৎ যখন আমাদের মনের মধ্যে রাগের জন্ম হবে, তখন আমরা চেষ্টা করব কিছুক্ষণ নিশ্চুপ থাকতে এবং কোনো রকম সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকতে। ভগবদ গীতা আমাদের এটাই শেখায়। মনে রাখবেন, ধৈর্যের শক্তি কিন্তু অনেক বেশি। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, যে সয় সেই রয়। ভগবানকে লাভ করার সহজ পন্থা কি? এ বিষয়ে শ্রীমদ্ ভগবদ গীতায় পরমেশ্বর বলেছেন, যদি তুমি আমাকে লাভ করতে চাও, তাহলে এই জীবনকে আমার প্রতি ভক্তিতে ব্যবহার করো।
আমার ভক্তি শরীর দিয়ে নয়, বরং তোমার ভিতরে থাকা আত্মার মাধ্যমেই করতে পারবে। যেমন শরীরকে তরতাজা রাখতে খাদ্যের প্রয়োজন হয়, সেরকমই আত্মাকে তরতাজা ও পবিত্র রাখতে আমার প্রতি ভক্তির প্রয়োজন হয়। যতক্ষণ তোমার মধ্যে এই ভ্রান্ত ধারণা থাকবে যে তুমি একটা শরীর, ততক্ষণ তুমি আমাকে লাভ করতে পারবে না। যখন তোমার এই জ্ঞান লাভ হবে যে তুমি শরীর নয়, আত্মা, তখন তুমি আমার দ্বারা প্রদেয় এই জ্ঞান অর্জন করার এবং আমার প্রতি ভক্তিযুক্ত হবার যোগ্য হয়ে উঠবে। তখন আমার স্মরণে আসা থেকে কেউ তোমাকে নিবৃত করতে পারবে না। এই সংসারে তুমি যা কিছু দেখতে পারো, শুনতে পারো, স্বাদ গ্রহণ করতে পারো, স্পর্শ করতে পারো, অনুভব করতে পারো, সেই সব কিছু আমার রচনা হলেও আমি এসব অনুভূতির বন্ধন থেকে মুক্ত। এই সংসারে তুমি ইন্দ্রিয়ের দ্বারা যা কিছু অনুভব করো তা আত্মাকে কখনো প্রভাবিত করতে পারে না। তাই শ্রীমদ্ ভগবদ গীতা থেকে আমরা শিখি, আমাদের জীবনে যে দুঃখ, কষ্ট, হতাশা, আনন্দ, যন্ত্রণা ইত্যাদি আছে, সেই সবই সাময়িক। যতক্ষণ আমরা এই দেহ ধারণ করে থাকব, ততক্ষণ এসব অনুভূতিগুলি আমাদের সাথেই থাকবে।
তাই পরমেশ্বর বলেন, তুমি নিজেকে আত্মা স্বরূপ রূপে কল্পনা করো। যতক্ষণ তোমার মধ্যে দেহের অভিমান বর্তমান থাকবে, ততক্ষণ সুখ দুঃখ তোমার সাথে থাকবে। কিন্তু আত্মা এই সব অনুভূতির অনেক ঊর্ধ্বে। তাই আমরা যদি নিজেকে আত্মার স্বরূপ রূপে কল্পনা করতে পারি, তাহলে সুখ দুঃখ, লাভ ক্ষতি, মান অপমান ইত্যাদিতে আমরা সমবুদ্ধি সম্পন্ন হয়ে যাব। তখন আমরা না তো অতিরিক্ত আনন্দে আত্মহারা হব, আর না তো অতিরিক্ত দুঃখে ভেঙে পড়ব। এই রকম অবস্থাকে ভগবদ্গীতায় স্থিতপ্রজ্ঞ বলা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে স্থিতপ্রজ্ঞ হওয়ার পরামর্শ দিয়েছিলেন।
ক্রোধ ভবতি সম্মোহ স্মৃতিভ্রংশ বুদ্ধিনাশ বুদ্ধিনাশত্ব প্রাণসতি। গীতার এই শ্লোকটি বলে, যে কোনো কাজের সাফল্যের জন্য মনের প্রশান্তির প্রয়োজন হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, রাগ বুদ্ধিকে ধ্বংস করে, ব্যক্তিকে মূর্খ করে তোলে। একজন মূর্খ ব্যক্তি নিজেকে ধ্বংস করে। এমত অবস্থায় যে কোনো কাজের সফলতার জন্য ক্রোধ ত্যাগ করা অতি আবশ্যক। যদি সফল হতে চাও তাহলে ভয়কে জয় করো। অর্জুন যখন কৌরবদের বিরুদ্ধে যুদ্ধ করতে রাজি হলেন না, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বললেন, হাত ভৈ প্রয় স্বর্গমত বক্ষে মহিমা উত্তিষ্ঠাতে যুদ্ধাকৃত নিশ্চয়। হে অর্জুন, তুমি নির্ভয়ে যুদ্ধ করো, নিহত হলে স্বর্গ পাবে আর জিতলে পৃথিবী শাসন করবে।
তাই যে কোনো কাজে সফলতা পেতে হলে মন থেকে ভয়কে দূর করতে হবে। কর্মফল নিয়ে পরমেশ্বর ভগবান গীতায় বলেছেন, কর্মান্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা। গীতার এই শ্লোকে ফলের আকাঙ্ক্ষা ব্যতীত কর্মের আদি ক্ষেত্রের উপর জোর দেওয়া হয়েছে। আপনি যদি কোনো কাজে সাফল্য চান, তবে কর্মে মনোযোগ দিন, তবেই আপনি বিভ্রান্তি ছাড়া কর্ম করতে সক্ষম হবেন। গীতায় বলা হয়েছে, ফল কামনা করে কর্ম করলে কর্মের দিকে কম আর ফলের দিকে বেশি মনোযোগ থাকে।
যতক্ষণ না তুমি নিজের কাছে হেরে যাচ্ছ, ততক্ষণ এই পৃথিবীর কেউ তোমাকে হারাতে পারবে না। দুর্বল তুমি নাও, তোমার সময় আর সময় প্রত্যেকের পরিবর্তন হয়। তুমি শুধু নিজের কর্ম করতে থাকো। যে কখনো জীবনে সংকটে পড়েনি, সে কখনো নিজের শক্তি সম্পর্কে জানতে পারে না। যে অন্যের দুঃখকে অনুভব করতে পারে, যার মনে দয়া আছে, যারা মন থেকে শুদ্ধ, সে এই পৃথিবীর জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে যায়।
ভগবদ্গীতার একটি বড় শিক্ষা হল, কাউকে কিছু দিয়ে কখনো অহংকার করা উচিত নয়। কে বলতে পারে তুমি তাকে সেটা দিচ্ছ নাকি পূর্বজন্মের ঋণ পরিশোধ করছ? যেসব ব্যক্তিরা অহংকারী হয় তাদের বংশ, বৈভব এবং প্রতিষ্ঠা তিনটেই চলে যায়। যদি বিশ্বাস না হয় তাহলে রাবণ, কৌরব এবং কংসকে দেখো, যারা অতিরিক্ত অহংকারের কারণে নিজেদেরকেই ধ্বংস করেছিল। যদি কাউকে বিশ্বাস করতে হয় তাহলে তার কথায় নয়, তার ব্যবহার দেখো। অতিরিক্ত রাগের সময় কিছুটা চুপ থাকলে আর ভুলের সময় কিছুটা মাথা নত করলে জীবন আরও সহজ হয়ে ওঠে। ভগবান বলেন, যে ব্যক্তি আমাকে জেনে যায় সে এই কষ্টে ভরা পৃথিবীর জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেয়ে যায়। যে ব্যক্তি ভগবদ্গীতা পড়ে এবং তাকে অনুসরণ করে তার জীবন থেকে দুষ্কর্মের প্রভাব নষ্ট হয়ে যায়।
যা তোমার ভাগ্যে আছে তা দৌড়ে তোমার কাছে আসবে, আর যা তোমার ভাগ্যে নেই তা এসেও আবার চলে যাবে। ঝড় যেমন নদীতে থাকা নৌকোকে পথভ্রষ্ট করে দেয়, সেরকমই বাসনা মানুষের বুদ্ধিকে ভ্রষ্ট করে দেয়। যে মানুষ সুখ দুঃখে, মান অপমানে শান্ত থাকতে পারে, সেই মানুষ আমার অতি প্রিয় বুদ্ধিমান ব্যক্তি। যখন সম্বন্ধ রাখা বন্ধ করে দেয়, তখন বুঝে নেওয়া উচিত যে তার আত্মসম্মানে কোথাও না কোথাও আঘাত লেগেছে। প্রেম সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে, কিন্তু অহংকার ক্ষমা চাওয়াতে পছন্দ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, তোমার নাম নয়, কর্মই তোমার আসল পরিচয়। কারণ এক নামের হাজার মানুষ আছে, তাদের নাম এক হলেও কর্ম ভিন্ন হয়, আর সেটাই তাদের আসল পরিচয়।
হাজারটা ভালো কথার মধ্যেও লোক তোমার খারাপ কথাটাকেই মনে রাখবে। তাই লোক কি বলছে তাতে মনোযোগ দিও না। যতটা সম্ভব নিশ্চুপ থাকাই শ্রেয়, কারণ মানুষের পাপের জন্য তার মুখের কথা থেকেই প্রথম শুরু হয়। কারো সাথে ছলনা করা বা ঠকানো হলো একটা ঋণের মতো, যা অন্য কারোর কাছে তোমাকে পরিশোধ করতেই হবে। আজ তুমি একজনকে ঠকাবে, আগামীকাল তার পরিণাম তুমি অন্য কারো কাছ থেকে অবশ্যই পাবে। যদি তোমার দৃষ্টি সত্যি ভালো হয়, তাহলেই একমাত্র তুমি নিজের দোষ এবং অন্যের গুণগুলি খুঁজে পাবে। যে সময়ের সাথে স্বভাব পরিবর্তন করে তাকে কখনোই বিশ্বাস করা উচিত নয়। জীবনে কখনো নিজেকে অন্যের সাথে তুলনা করো না,
তুমি যেমনই হও সেটাই সর্বশ্রেষ্ঠ। প্রত্যেকেই তাদের জীবন বদলানোর জন্য সময় পায়, কিন্তু সময় বদলানোর জন্য দ্বিতীয় জীবন কেউই পায় না। ভগবান বলেন, যা অবশ্যম্ভাবী তা ঘটবেই, আর যা হবার নয় তা কখনোই হবে না। এই রকম বিচার যার মনে থাকে তাকে দুশ্চিন্তা কখনোই পীড়া দেয় না। ভালো উদ্দেশ্য নিয়ে যে কাজ করা হয় তা কখনোই ব্যর্থ হয় না, আর তার ফলও তুমি একদিন নিশ্চয়ই পাবে। জীবনের সবথেকে বড় ভুল হলো সেটাই যেটা থেকে আমরা কিছু শিখতে পারি না। আজ তুমি যে কাজ করছো তার ফল তুমি ভবিষ্যতে নিশ্চিত পাবে, আর আজ তুমি যা পেয়েছ তা তোমারই দ্বারা করা তোমার অতীতের কর্মের ফল। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ শ্রদ্ধা ভক্তির সঙ্গে আমার উপাসনা করে, আমি তাকে সেই সব কিছু দিয়ে থাকি যা তার কাছে নেই, আর তার কাছে যা থাকে আমি তা রক্ষাও করি। কাকে কি আর কতটা বলতে হবে যদি তুমি শিখে নাও, তাহলে তোমার জীবন সার্থক হয়ে যাবে। যদি জীবনে কখনো সুযোগ পাও তাহলে স্বার্থ ত্যাগ করে সাহায্য করে দিও, কিন্তু কখনোই স্বার্থপর হয়ে এড়িয়ে যেও না। ধর্ম দ্বারা পরিপূর্ণ হৃদয় সর্বদা ধর্মের পরামর্শ দেয়, আর অধর্ম দ্বারা পরিপূর্ণ হৃদয় সর্বদা অধর্মের পরামর্শ দেয়। মানুষ এই জন্য দুঃখী নয় যে সে ঈশ্বরের অস্তিত্বকে বিশ্বাস করে না। মানুষ এই জন্য দুঃখী কারণ সে ঈশ্বরের জ্ঞানকে বিশ্বাস করে না। সময়ে এলে সব কিছুই পাওয়া যায়। সময়ের আগে কোনো কিছু পাওয়ার ইচ্ছাই দুঃখের প্রধান কারণ হয়ে দাঁড়ায়।
যারা প্রেমকে জঘন্য বলেন তারা মূর্খ। এই জগৎ প্রেম দিয়েই তৈরি হয়েছে। প্রেমই হল এই জগতের মেরুদণ্ড। মনুষ্য তার বিশ্বাস এবং চিন্তাভাবনা দ্বারাই তৈরি হয়। যার মনের চিন্তাভাবনা যেমন হয় সেই মানুষ সেরকমই তৈরি হয়। এই সংসারে ভাগ্যের থেকে বেশি এবং সময়ের থেকে আগে না তো কেউ কিছু পেয়েছে আর না কখনো পাবে। মুখ থেকে বেরোনো কথার মধ্যে সংযম থাকা অত্যন্ত জরুরি, কারণ মুখের কথা একজনকে যা আঘাত দিতে পারে সেই আঘাতের ক্ষত কোনোদিন পূরণ করা যায় না। শ্রীকৃষ্ণ বলেন, ধর্মের জন্য লড়াই করতে শেখো, অধর্মের শত্রু হতে শেখো এবং যারা তোমার আপন তাদের জন্য ত্যাগ করতে শেখো। সত্য সর্বদা জলে ভাসমান তেলের মতো হয়। তুমি যতই মিথ্যার জল ঢালো, সত্য সর্বদা উপরেই থাকবে। জীবনের একটি অমূল্য শিক্ষা, খুব আনন্দের সময় কারোর কাছে কোনো প্রতিজ্ঞা করো না, খুব রাগের সময় কাউকে উত্তর দিও না, আবার যখন খুব দুঃখ হবে তখন কোনো সিদ্ধান্ত নিও না। যদি কোনো মনুষ্য সমগ্র জগৎকে জেনে যায়, সমগ্র সংসারকে জেনে যায়, কিন্তু সে নিজেকে না জানতে পারে, তাহলেও সেই মানুষ নির্বোধ থেকে যায়। যদি কেউ তোমাকে প্রত্যাখ্যান করে তাহলে দুঃখ করো না, কারণ বাস্তবে সে তোমার মূল্য বোঝেনি। যে সম্পর্ক তোমাকে কাঁদিয়ে দেয় সেই সম্পর্কের থেকে গভীর সম্পর্ক
আর কোনো কিছুই হয় না। আর যে সম্পর্ক তোমাকে কাঁদার জন্য ছেড়ে দেয়, তার থেকে দুর্বল আর কোনো সম্পর্ক হয় না। প্রিয় দর্শকবৃন্দ, শ্রীমদ্ ভগবদ্গীতার এই সংক্ষিপ্ত উপস্থাপনাটি যদি আপনাদের মন ছুঁয়ে যায়, তবে অবশ্যই